আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনার স্বাগতম। আর আমার একটা ফেসবুক পেজ আছে শফিক ভাই। তো স্ক্রিনে অবশ্যই আপনারা দেখছেন পেঁপের গাছ ভাঙা। আর পেঁপের দাম এখন আপাতত 22-25 টাকা কেজি চলছে। এই যে পেঁপে কত বড় মোটা মোটা হয়ে গেছে গাছে। তো এই যে পেঁপেগুলো সবই বিক্রি হতো। এই যে অবস্থা হওয়ার কারণটা কি সেটা আপনাদের একটু জানাবো। তার আগে বলে রাখি, আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন, মানে আমার এতে লস কি লাভ সেটা একটু জানাবো। তো আমি পেঁপে ভেঙেছি আজ থেকে 15 দিন, হ্যাঁ 15 দিন হবে। আর পেঁপে আবার ফের ভাঙার মতো হয়ে গেল। যে আপনারা দেখছেন গাছে গোড়া যে পরিমাণে পাতা পড়ে আছে, বা এই যে ফের কিনে একটা গাছ ভাঙা, এগুলো কিন্তু কোনো ঝড় নেই, কোনো বাতাস নেই, কোনো কিছুতে নেই। তাহলে এই গাছগুলো ভাঙলো কে, বা কিসে ভাঙলো, বা কে ভেঙে দিয়ে গেল, এটা তো হয়তো আপনাদের কাছে অনেক প্রশ্ন থাকতে পারে। আসলে আপনাদের একজন ভিডিও দিয়েছিলাম যে এই মাঠে কিছু হনুমান আছে বা বানর আছে, হ্যাঁ দু একটা বা একটা বানর ঘোরে, ওই দেখা যাচ্ছে বানর যেখানে থাকে সেখানে কিন্তু আপনার হনুমান থাকে না, এটা আপাতত মাথায় রাখবেন প্রথমত। তো এই হনুমান এইসব কাজগুলো করেছে। এই যে এতে আমার লস কি লাভ, আমার লসের পরিমাণে সবচেয়ে বেশি দাঁড়ালো। কারণ ওই যে গাছটা ফের যে এই যে কি পরিমাণে ফল পেঁপে ধরেছে দেখেন, এই যে কেবলের ধরা পাতা শুরু হচ্ছে কেবলই, এই যে এখান থেকে যখন ওই যে লাভ দিয়েছে গাছ ভেঙে ফেলেছে, এই যে কেবলই ফল কিন্তু দাঁড়াচ্ছে। এই যে আমার এতে ক্ষতি, এখন কিছু করার নাই, এখন সবই সহ্য করতে হবে, চাষ করতে হলে সবই সহ্য করতে হবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর একটা কথা কি, আমি আপনাদের আগে বিষ দেওয়ার কথা ছিল, কিন্তু আমি আবহাওয়ার অবস্থার কারণে বিষ দিইনি কো। কালকে শনিবার, আগামীকাল শনিবার হচ্ছে 13 তারিখ, শনিবারে আপনারা ভিডিও পাবেন বিষ দেওয়ার, পেঁপে মোটা করার জন্য। এবং এখনও সেচ দেওয়া হয়নি, সার দেওয়ার পর এখন সেচ দিইনি। তো আশা করি আমার কথাগুলো অবশ্যই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।